সবাই সিটিংবাজি করেছে।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পাঁচলাইশ ৩নং ওয়ার্ডে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ওয়ার্ডের এশিয়াটিক শিল্প এলাকা মাঠে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরের সভাপতি এস.এম. লুৎফর রহমান। বিশেষ অতিথি ছিলেন জামায়াতে ইসলামী পাঁচলাইশ থানার আমির ইঞ্জিনিয়ার মাহবুব হাসান রুমি, জামায়াতে ইসলামী বোয়ালখালী থানার নায়েবে আমির ডাক্তার আবু নাসের, শ্রমিক কল্যাণ ফেডারেশন পাঁচলাইশ থানার সভাপতি ডাক্তার আমির হোসেন, সংগঠনের ৩ নং মুরাদনগর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলামের সভাপতিত্বে ও নুরুল আফসার কুতুবীর সঞ্চালনায় অনুষ্ঠানে আওলাদ হাসান, মনিরুল ইসলাম, শ্রমিক নেতা আবুল কালাম, শামসুল আলম, রফিকুল ইসলাম, মোহাম্মদ হাসান সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা, শেখ হাসিনার দল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ আর জীবনে রাজনীতি করতে পারবে না। আমরা তাদেরকে আসতে দেব না। যারা আলেম ওলামাদেরকে হত্যা করেছে, ইসলামী দলের নেতাদেরকে হত্যা করেছে, দেশের মিল কলকারখানাগুলি বন্ধ করে দিয়েছে, শ্রমিকদের পেটে লাথি দিয়েছে, নির্যাতন নিপীড়ন করেছে, ক্যাম্পাসগুলিতে ধর্ষণ করার মাধ্যমে নারীদের জীবন অতিষ্ঠ করে তুলেছে, তাদেরকে বাংলাদেশের রাজনীতি করতে আর দেওয়া হবে না।
বললাম, আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার বন্ধু, আমার শুকরিয়া আদায় করে আমি নিয়ামত বাড়িয়ে দেবো, শক্তি বাড়িয়ে দেবো, হায়াত বাড়িয়ে দেবো, হ্যাঁ, সবটাই বরকত দেবো। অস্বীকার করে কঠিন আযাব দেবো। আমরা কি আযাব চাই না নিয়ামত চাই ভাই? সেজন্য আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর পথে আসতে হবে, কোরআনের পথে আসতে হবে। কোরআনের প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করে তাদের পাশে থাকতে হবে।
কিন্তু আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে এই যে একটা হাদিস আছে, শ্রমিকরা আল্লাহর পরম বন্ধু। তো যে আল্লাহর বন্ধু হয় তার তার কিছুই লাগে না, তাই না? আমি একটা বড় লোকের সাথে, একটা উচ্চপদস্থ কর্মকর্তার সাথে বন্ধুত্ব থাকলে আমরা কত সুবিধা আদায় করে ফেলি। আর যে আল্লাহর বন্ধু তার জন্য তার কিছুই লাগে না। তো শ্রমিকদের কিভাবে আল্লাহ মর্যাদা দিয়েছেন, আমার রসুল সেটা প্রতিষ্ঠিত করে গিয়েছেন।
এই যে আমরা যারা শ্রমিক আছি তাদের জন্য বিভিন্ন শ্রমিক সংগঠন বিভিন্ন সময় কাজ করেছে, কিন্তু তাদের ভাগ্যের কোনো উন্নতি হয় নাই। দীর্ঘ 54 বছর বিভিন্ন সরকার এই দেশকে শাসন করেছে, স্বৈরাচারী ভূমিকায় অবতীর্ণ হয়েছে।
আজকে তাদের মূল্যবান সময়কে ব্যয় করে আজকে আমাদের জন্য একটু সময় বাজেট করেছেন, সেজন্য তাদেরকে আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশন ৩ নং ওয়ার্ডের পক্ষ থেকে অভিনন্দন।
Enamul Haque Liton, Progoti24tv.